হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব খাজা বা গজা। তো চলুন রেসিপিটি দেখে নেই। এইখানে আমি নিব দুই কাপ ময়দা। দুই কাপ ময়দাতে দিব হাফ টেবিল স্পুন লবণ, আর সাথে অ্যাড করব চার টেবিল স্পুন রান্নার তেল। এখন আমি ময়দা, তেল, লবণ হাত দিয়ে ডলে ডলে একটু ভালোভাবে মিশিয়ে নেব। ডলে মেশাতে মেশাতে যখন এক পর্যায়ে দেখবেন হাত দিয়ে মুঠো করলে এইভাবে মুঠো হয়ে যাচ্ছে, আবার হাত দিয়ে চাপ দিলে জোরে জোরে ভেঙে যাচ্ছে, তখন বুঝতে হবে যে সুন্দরভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি দুই কাপ ময়দার জন্য হাফ কাপ পানি নিয়েছি। আমার সামান্য আর ওয়ান টেবিল স্পুন লেগেছিল। তো আমি এখানে তিনবারে ভালোভাবে অল্প অল্প করে মিশিয়ে নিব। আপনারাও চাইবেন পানিটা কয়েকবারে মিশিয়ে নিতে, তাহলে সুন্দর একটি পারফেক্ট do হবে। এখানে আমরা ডোটি তৈরি করব নর্মাল যেই আমরা রুটি খাই সেই রুটির মতো একটি ডো হলেই হবে। তো আমি সাথে আর এক টেবিল স্পুন পানি অ্যাড করেছি। এখন এই ডোটাকে পাঁচ ছয় মিনিটের জন্য রেস্টে রেখে দেব। অর্থাৎ আমরা এখন শিরা করে নেব। শিরা করে নিতে যতক্ষণ টাইম লাগে ততক্ষণই এটা রেস্টে থাকবে। এখানে আমি নেব শিরার জন্য এক কাপ চিনি, এক কাপ পানি, সাথে দেব সুন্দর একটি স্মেল আসার জন্য শিরা থেকে দুইটি এলাচ। এলাচ দুইটি আমি ফাটিয়ে দিয়েছি। এখন ভালোভাবে চিনিটা পানির সাথে মিশিয়ে গলিয়ে নিব। গলে গিয়ে যখন শিরাটা ভালোভাবে ফুটে উঠবে তখন আমরা অ্যাড করে দেব এক টেবিল চামচ লেবুর রস। মিশিয়ে লেবুর রসটা আমরা নামিয়ে নিব। এই তো রেস্টে থাকার পর ডোটা সুন্দর পারফেক্ট সফট হয়ে গিয়েছে। এখন আমি হাত দিয়ে আবার একটু ডলে মিশিয়ে এইখানে আমি পাঁচটি লেচি কেটে নেব। আমি আজ পাঁচটি রুটি দিয়ে গজা বা খাজাগুলো বানিয়ে নেব। আপনারা চাইলে তিনটি দিয়ে, চারটি দিয়ে বা আমার মতো পাঁচটি দিয়েও করতে পারেন। আমি আজ পাঁচটি দিয়েই তৈরি করব। তো প্রথমে এইভাবে গোল গোল করে একটি তয়লা দিয়ে ঢেকে রাখতে হবে যেন উপরটা ড্রাই না হয়ে যায়। আমি এখানে কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিয়েছি, আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন এই কাজটা। আমার কাছে কর্নফ্লাওয়ারটা ছিল তাই আমি কর্নফ্লাওয়ার দিয়েই করে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা অনেক বেশি সিল্কি থাকে, তো আপনাদের কাছে না থাকলে আপনারা ময়দা দিয়েও কাজটা করে নিতে পারবেন। এই তো আমি এরকম একটি পাতলা রুটি করে নিয়েছি। এই তো এই সাইজ করে আমি সবগুলো রুটি বানিয়ে নিয়েছি। রুটিগুলো যদি বেলার সময় একটু পাতলা করে বেলে নেন তাহলে আপনি যেই খাজা তৈরি করবেন সেই খাজার লেয়ারগুলো খুবই সুন্দর আসবে, দেখতেও খুবই ভালো লাগবে। এখন চারটা রুটি আমি একপাশে রেখে দিব।
আমি এখানে একটি রুটি নিয়েছি এবং একটি ব্রাশের সাহায্যে উপর থেকে সুন্দরভাবে তেল ব্রাশ করে দিচ্ছি। এখন একটি ছাঁকনিতে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি। ছাঁকনির সাহায্যে আমি কর্নফ্লাওয়ারগুলো এইভাবে ছিটিয়ে দেব। দেওয়ার পর আমি হাত দিয়ে এইভাবে মিশিয়ে নেব। আপনারা চাইলে এই কাজগুলো হাত দিয়ে করতে পারেন, তেল বা কর্নফ্লাওয়ারগুলো হাতের সাহায্যে মিশিয়ে নিলেই হবে। এখন আমি সেম একইভাবে পাঁচটা রুটি একে একে কর্নফ্লাওয়ার আর তেল ব্রাশ করে করে আমি কমপ্লিট করে নিব। সবগুলো সেম একইভাবে বানিয়ে নেওয়ার পর আমি পাঁচ নাম্বার রুটিটাও উপর থেকে তেল ব্রাশ করে কর্নফ্লাওয়ার দিয়ে হাত দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন আলতো হাতে চেপে রুটিটা কিছুটা বড় করে নিয়েছি। এখন টাইট করে একটি রোলের মতো তৈরি করে নিতে হবে। এখন এই শেষ মাথায় ভালোভাবে একটু পানি লাগিয়ে দিতে হবে যেন মুখটা সুন্দরভাবে সিল হয়ে যায়, বাজার সময় যেন খাজাগুলো খুলে না যায় এইখান থেকে। এখন আমি একটি ছুরির সাহায্যে দুই সাইড থেকে বাড়তি অংশটা রেখে দেব। এই দুই সাইডগুলো ফেলে দেবেন না, অবশ্যই এইভাবে চেপে চেপে এগুলো দিয়েও খাজা তৈরি করে নিতে পারবেন। তো আমি দুইটা সাইড থেকে কেটে রেখে দেব, এগুলো ছোট সাইজের করে বানিয়ে নিব। তো আমি এখানে এক ইঞ্চির মতো করে সাইজ করে করে প্রতিটা রোল থেকে কেটে ভাগ করে নিব। এখন সবগুলো এক সাইজ হওয়ার জন্য উপর থেকে দাগ কেটে নিচ্ছি। এই দাগগুলো আমি কেটে এই তো আলাদা করে নিয়েছি। এখন আমি প্রতিটা আলাদা আলাদাভাবে সাইডে রেখে দিচ্ছি। এখন আমি এইভাবে হাত দিয়ে ডলে ডলে একটু গোল করে হাতের সাহায্যে একটু চাপ দিয়ে নিব। একটু চেপে চাপটা করে নিয়ে একটি বেলনি দিয়ে সুন্দরভাবে চেপে আমরা যেই সাইজ করবেন আপনার লম্বায় যতটুকু পছন্দ সেই সাইজ করে ডলে একটু লম্বা করে নিলেই হয়ে যাবে। এই তো আমি একটি লম্বা করে বেলে নিয়েছি। এই সাইজ করে আমি সবগুলো তৈরি করব। আর লেয়ারগুলো খুবই সুন্দর দেখা যাচ্ছে। তো বাড়তি এই ছোট অংশ দুইটা সহ আমি সবগুলো বানিয়ে কমপ্লিট করে নিয়েছি। এখন খাজাগুলো আমি ভাজার জন্য চলে যাব চুলার পাশে। একটি ফ্রাই প্যান যুক্ত পাতিলে আমি তেলটা শুধু কুসুম গরম করে নিয়েছি। তেলটা এখানে মিডিয়াম আছে বা হাই আছে গরম করে নেওয়া যাবে না। কুসুম গরম তেলের মধ্যে রেখেই খাজাগুলো ধৈর্য ধরে সময় নিয়ে ভেজে নিতে হবে ক্রিস্পি করে এবং সুন্দর একটি কালার আসা পর্যন্ত। যখন খাজাগুলো এইভাবে তেলের উপরে ভেসে উঠবে তখন একটি কাঁটা চামচের বা একটি কাঠির সাহায্যে আপনারা খাজাগুলো নরম অবস্থায় থাকতেই আপনারা লেয়ারগুলো হাত দিয়ে নেড়ে নেড়ে দিবেন বা কয়েক সেকেন্ড পর পর উল্টে উল্টে ভেজে নেবেন, তাহলে সুন্দর লেয়ারগুলো ভেসে উঠবে।
এই তো আমি সুন্দর একটি কালার করে সময় নিয়ে ভেজে নিয়েছি। তখন আপনার খাজাগুলো ক্রিস্পিভাবে ভিতর থেকে বাহির থেকে ভাজা হয়ে আসবে। তখন দেখলেই বুঝতে পারবেন আপনার তেলের যে বাবলসগুলো ওঠে সেই বাবলসগুলো অনেকটাই কমে যাবে। প্রথম দেওয়ার অবস্থায় অনেক বাবলস ওঠে, যখন ক্রিস্পি হয়ে যায় তখন কিন্তু বাবলসটা ওঠা কমে যায়। তো দেখতেই পেয়েছেন খাজাগুলো কত সুন্দর ভাজা হয়েছে, লেয়ার উঠেছে সুন্দর। বাকিগুলো ভেজে নিচ্ছি আমি। আর এইখানে আমি শিরাটা একটি বাটিতে ঢেলে নিয়েছি। কুসুম গরম অবস্থায় শিরার মধ্যে খাজাগুলো দিয়ে এইভাবে হাত দিয়ে উল্টে একটু চেপে চেপে কয়েক সেকেন্ডেই নামিয়ে নিতে হবে। খুব বেশি রাখার প্রয়োজন নেই, তাহলে খাজাগুলো মুচমুচে থাকবে না। কয়েক সেকেন্ডেই সুন্দরভাবে খাজার ভিতরে শিরাগুলো ঢুকে যাবে। তো এইভাবে করে আমি প্রতিটা খাজা তৈরি করে নিয়েছি। এইখানে কমপ্লিট হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, দেখুন কতটা সুন্দর পারফেক্ট হয়েছে খাজাগুলো, কতটা ক্রিস্পি এবং রসালো জুসি হয়েছে খাজাগুলো, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। খুবই সহজভাবে শেয়ার করেছি রেসিপিটা, অবশ্যই ট্রাই করবেন আপনারাও এত সুন্দর রসালো খাজাগুলো তৈরি করতে। অবশ্যই আমার রেসিপিটা সেমভাবে ফলো করবেন, তাহলে একদম পারফেক্ট খাজা তৈরি হবে। সপ্তাহখানেকের মতো আপনারা চাইলে একটি বক্সে ভরে সংরক্ষণ করে রেখে খেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করে পাশে থাকবেন এবং ভিডিওটি দেখে থাকলে একটি লাইক করবেন। আজ এই পর্যন্তই, কথা হবে আবারও নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।